সীমান্ত দুর্বল হয়ে গেলে আপনার পছন্দের একটা পার্শ্ববর্তী আধিপত্যবাদ যেন বাংলাদেশের উপর ক্ষমতাগিরি করতে পারে, তার অংশ হিসাবেই সেদিন সৎ দক্ষ যোগ্য মেধাবীদেরকে হত্যা করে মেধাহীন একটা রাষ্ট্র আপনি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন।
সুমাইয়াকে হত্যা করেছিলে, তোমরা যারা আম্মারকে হত্যা করেছিলে, তোমরা যারা বিলালকে টেনে এসে তার চামড়া দেহ থেকে খসিয়ে ফেলেছিলে, তোমরা যারা তপ্ত রোদের মধ্যে তাকে শুয়ে দিয়ে বুকের উপর পাতা চাপা দিয়েছিলে, তোমরা যারা হাব্বাবকে আগুনের বিছানায় শুয়ে রেখেছিলে দিনের পর দিন, আজকে তোমরা আমার কাছে কি চাও? তারা বলেছিল, আপনি আমাদের উত্তম ভাতিজা, আপনি আমাদের উত্তম ভাই। তিনি বলেছিলেন, এই কথা দুটির উপহার হিসাবে আজ মাবুদের হারামের ভিতরে যারা আশ্রয় নেবে তাদের সকলের জান মাল ইজ্জত সম্পূর্ণ নিরাপদ। আজকে এক সময়ের দুর্ধর্ষ শত্রু আবু সুফিয়ানের বাড়ির সীমানার ভিতরে যারা আশ্রয় নেবে তাদেরও জান মাল এবং ইজ্জত সম্পূর্ণ নিরাপদ। তবে তিনজন দশজন লোককে যেখানে পাওয়া যাবে তাদেরকে হত্যা করতে হবে। এ কারণে নয় যে তারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে গালি দিয়েছে, বরঞ্চ এ কারণে যে তারা ছিল হত্যাকারী। মৃত্যুদণ্ড হলো হত্যার সঠিক রায়, সঠিক বিচার। ওই রায় তাদের উপরে কায়েম করা হবে। তাও অনেকে ভয়ে পালিয়ে গেল। আবু জেহেলের সন্তান ইকরামা কাফের ছিলেন, তিনি জান বাঁচানোর জন্য ইয়ামানে পালিয়ে গেলেন। তার স্ত্রী এগিয়ে এসে বায়াত কবুল করলেন, ঈমান কবুল করলেন। কেঁদে কেঁদে বললেন, হে আল্লাহর রসুল, আল্লাহর এক বান্দির একটা আবেদন আপনি কি মঞ্জুর করবেন? তিনি বললেন, বলো, তুমি কি বলতে চাও? বলে যে আমি তো আপনার কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার স্বামীর প্রাণ ভিক্ষা চাচ্ছি। মায়ের জাতিকে সম্মান করে বললেন, যাও, তাকেও নিরাপত্তা দেওয়া হলো, যাও তুমি তাকে নিয়ে এসো। ইয়েমেনে গিয়ে স্বামীকে নিয়ে আসলেন। আল্লাহ তাআলা তার জীবন পাল্টে দিলেন। তিনি কাতেবে ওহী হয়ে গেলেন, হাদিসের রাবি হয়ে গেলেন, যুদ্ধের ময়দানে সেনাপতি হয়ে গেলেন, হাতে পতাকা নিয়ে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। আরেকজন আবু সুফিয়ানের দুর্ধর্ষ স্ত্রী হিন্দা, যে ওহুদের ময়দানে আল্লাহর রসুলের কলিজার টুকরা চাচা, যিনি ওহুদ যুদ্ধে সেকেন্ড ইন কমান্ড ছিলেন, সেই হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের পর বুক চিরে নিষ্ঠুর হাত দিয়ে কলিজা টেনে বের করে চিবিয়ে খেয়েছিল। সে চিন্তা করলো সবাইকে ক্ষমা করলে মুহাম্মদ আমাকে ক্ষমা করবেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে লোকেরা ধরে ধরে আল্লাহ রসুলের সামনে নিয়ে গেল। সে বিশ্বাস করতে পারছে না তাকে আল্লাহ রসুল ক্ষমা করবেন।
লোকেরা বললেন, হে আল্লাহ রসুল, তার অপরাধের কারণে সে বিশ্বাস করে না যে আপনি তাকে ক্ষমা করবেন, আপনি কি রাহমাতুল্লিল আলামিন তাকে আপনাকে ক্ষমা করে দিবেন? তিনি বললেন, হে হেন্দা, তোমাকেও ক্ষমা করে দিলাম। এবার বায়াত নেবে। আল্লাহ রসুল এক একটা কথা বলেন, বললেন যে বলো চুরি করব না। বলে যে আমি কিন্তু আবু আবু সুফিয়ান খুবই কৃপণ, তার দন মাল মাঝে মাঝে আমি গোপনে খরচ করি ফেরি, এটা কি চুরির পর্যায়ে পড়বে? কয় না, পড়বে না। এরপরে বললেন যে সন্তান হত্যা করবে না। বলে যে হ্যাঁ, সন্তান বড় কষ্টে লালন করেছিলাম, তুমি বদর যুদ্ধে আমার দুইটা সন্তানকে খতম করে দিয়েছো। আল্লাহ রসুল হাসলেন, কত দুর্ধর্ষ এই মহিলা, আল্লাহ রসুলের কথার উপর কথা বলছে, এক ধরনের বলতে হবে তলোয়ারের উপর দাঁড়িয়ে কথা বলছে। আল্লাহ রসুল হাসলেন আর ধৈর্য ভরে তাকে বায়াত কমপ্লিট করলেন, তিনি মুমিনা হয়ে গেলেন। আল্লাহু আকবার। এক কঠিন যুদ্ধে এই মহিলা সাহাবীদের পা থরথর করে কাঁপছে শত্রু সেনাদের আঘাতে। তারা পিছনের দিকে একটু ফিরে তাকিয়েছেন পিছনে যাওয়ার জন্য। দুই ডানা মেলে এই বাঘিনী চিৎকার দিয়ে বলল, আল্লাহর কসম, কোন মুমিন যুদ্ধের ময়দানে পালিয়ে যেতে পারে না, আমি কাউকে পালিয়ে যেতে দেব না। সাহাবীরা আবার ঘুরে দাঁড়ালেন এবং সেই যুদ্ধে আল্লাহ তাআলা তাদের হাতে বিজয় দান করলেন। এটি ইসলাম, এটি আমাদের পথ। এই জন্যে আইন হাতে তুলে নিয়ে শত্রুকে আমরা আঘাত করব না ইনশাআল্লাহ। কিন্তু আমি ব্যক্তি, এমনকি জামাতে ইসলামের আমির হিসাবেও জামাতে ইসলামী এবং তার বিভিন্ন প্রতিষ্ঠানের সংগঠনের সহযোগী সংগঠনের নেতা কর্মীরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, শহীদ হয়েছেন, আহত হয়েছেন, যাদের রিজেকের উপর আঘাত দেওয়া হয়েছে, সম্মানের উপর আঘাত দেওয়া হয়েছে, রিমান্ডে নিয়ে কষ্ট দেওয়া হয়েছে, যাদেরকে পঙ্গু করা হয়েছে, তাদের পক্ষ থেকে ক্ষমা করার কোনো দায়িত্ব এবং অধিকার আমার নেই। এই ক্ষতিগ্রস্ত ব্যক্তি কিংবা তার পরিবার যদি তারা কোনো বিচার চায়, যেটা তাদের অধিকার, জামাতে ইসলামের দায়িত্ব হবে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করা। শুধু তাই নয়, আমাদের সংগঠন নয়, বাংলাদেশের যে কোনো মজলুম নাগরিক যদি আদালতে ন্যায় বিচারের জন্য তারা নিজেকে পেশ করে, আমরা তাদেরকেও সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। বিচার পাওয়ার অধিকার মানুষের রয়েছে। যারা জুলুম করেছেন তাদের উচিত, তারা তো সবসময় বলেছেন যে বিচার বিভাগ স্বাধীন আর আইন সকলের জন্য সমান। এখন এই সমান আইনটা আপনাদেরও একটু দেখা দরকার।
আর সেই বিচার বিভাগের স্বাধীন রায় আপনাদের মেনে নেওয়া দরকার। তাতে যার যেখানে পোস্টিং হবে তাকে সেখানে যেতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান জানাবো, অবিলম্বে এই ফেসিবাদের দোসরদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করুন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই বিশাল সমাবেশে আমরা বলতে চাই, এই ফেসিবাদের আমলে বাংলাদেশ থেকে ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এই পাচারকৃত টাকা ফেরত আনতে হবে। এই পাচারের সাথে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা আজকে আজকের এই সমাবেশে আমরা যে কথা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে একটি চাঁদাবাজ মুক্ত সমাজ, দুর্নীতি মুক্ত সমাজ, দখলবাজ মুক্ত সমাজ, নৈরাজ্য মুক্ত সমাজ, দুর্নীতি মুক্ত সমাজ, আধুনিক মানবিক ইসলামের কল্যাণ রাষ্ট্র আমরা কায়েম করতে চাই। আপনারা কি চাঁদাবাজি পছন্দ করেন? চাঁদাবাজির সমাজ চান? আমরা বলি চাঁদাবাজি করা হারাম। চাঁদাবাজি করা কি? ভিক্ষা করা হালাল। যারা চাঁদাবাজি করেন প্রয়োজনে ভিক্ষা করেন আপনারা। উনি গণহত্যার জন্য আর্মিদেরকে নির্দেশ দিয়েছেন। ওনার বয়স ছিল তখন আঠারো বছর। আঠারো বছরের ছেলে মেয়ে আপনাদের বাড়িতে নাই? আছে না? বেলকুচিতে নাই আঠারো বছরের বয়সের মানুষ? আঠারো বছরের একটা ছেলের কথা মেজর জেনারেল আর্মির জেনারেলরা শোনে? আবার এইটা গণহত্যার যে নির্দেশ দিতেছেন, এইটা শুনছে কে? এটা দেখছে কে? এক মহিলা যিনি সাক্ষী ছিলেন, তিনি জন্মগ্রহণ করছেন চুয়াত্তর সালে। আমার কথা কি আপনারা বুঝতেছেন কিছু? চুয়াত্তর সালের জন্মের মহিলা একাত্তর সালে দেখছে যে আজহারুল ইসলাম আর্মিদেরকে নির্দেশ দিতেছে, এবং সে মামলায় আজহারুল ইসলামকে ফাঁসি দেওয়া হয়েছে। আজকের এই বিশাল সমাবেশ থেকে আমরা এই মুহূর্তে আমাদের নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি আমরা দাবি করছি। এর সাথে সাথে এই ট্রাইব্যুনালের সাথে যারা জড়িত ছিলেন, বিচারপতি, তদন্ত কর্মকর্তা, সাক্ষী, এই সকল প্রসিকিউটর, প্রসিকিউশনে যারা ছিলেন, এই সবাইকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ইসলাম নির্মূলের অংশ হিসাবে শাপলা চত্বরে ঘুমন্ত আলেমদের উপরে গুলি চালিয়ে গণহত্যা চালানো হয়েছে। ইসলাম নির্মূলের অংশ হিসাবে দেশপ্রেমিক সাতান্ন জন সেনা কর্মকর্তাকে নির্বিচারে হত্যা করা হয়েছে গুলি করে।
আর সেই সময় আমি প্রেস ক্লাবের সমাবেশে পঁচিশে ফেব্রুয়ারিতে বলেছি, সেই সময় প্রধানমন্ত্রী সাহেব আর এই মঈনুদ্দিন সাহেব, যিনি ওই সময় সেনাপ্রধান ছিলেন, ওনার চা খাওয়ায় ব্যস্ত ছিলেন। এদিকে সেনা কর্মকর্তাদের হত্যা করা হচ্ছে। আমরা আজকের এই সমাবেশে আমরা বলবো, এই হত্যাকাণ্ডের মূল নায়িকা যারা, যারা হুকুমদাতা, যারা নেপথ্যে জড়িত, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে বলছিলাম যে আজ এই স্বাধীনভাবে স্বাধীন বাংলাদেশ, নতুন বাংলাদেশ পাওয়ার ক্ষেত্রে বাংলাদেশের যুব সমাজ, বাংলাদেশের ছাত্র সমাজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কারের যে আন্দোলন করছিলেন, এই আন্দোলন কোনো সরকার পতনের আন্দোলন প্রথমে ছিল না, কিন্তু এই আন্দোলনও তাদের সহ্য হয় নাই। ফ্যাসিবাদী সরকারের বৈশিষ্ট্য হলো, যারাই সরকারের বিরুদ্ধে কথা বলবে তাদেরই গলা টিপে ধরতে হবে, গণতন্ত্রকে হত্যা করতে হবে, গণতন্ত্রের চর্চা চিরদিনের জন্য বন্ধ করে দিতে হবে। এই ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সমাজের আন্দোলনে তারা নির্বিচারে গুলি চালায়, গণহত্যা করে। এক পর্যায়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, সকল শ্রেণী পেশার মানুষ সবাই সেই আন্দোলনে শরিক হয় এবং হাজার হাজার মানুষকে হত্যা করা হয়। আজকের এই বিশাল সমাবেশ থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান জানাবো, অবিলম্বে গণহত্যাকারীদের বিচারের রায় দ্রুত কার্যকর করতে হবে। অবিলম্বে এই গণহত্যাকারীদের বিচারের রায় বলতে হবে।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।